শোনো বাচ্চারা, আজ কোথাও বের হবে না, আজ শুনেছি অনেক ঝড় হবে, সেজন্য সবাই এক জায়গায় থাকবে, কেউ কাউকে ছেড়ে আলাদা হবে না, ঠিক আছে? টুনি টুনি শুনেছো, আজ নাকি অনেক ঝড় হবে, তোমরা সবাই সাবধানে থেকো, মা বলেছে। মা মা আমাদের ক্ষুধে পেয়েছে মা। এই যে শোনো, নাও খাবার খেয়ে আজ সারাদিন বাসায় থাকবে, আজ অনেক ঝড় হবে শুনেছি, কোথাও বের হবে না। শোনো বুলবুলি, আজ বাইরে থেকো না, আজ ঝড় হবে, দেখো আকাশে অনেক মেঘ করেছে, যাও তুমি তোমার ডিমগুলির পাশেই থেকো। যাই তাড়াতাড়ি যাই, ইস যেভাবে ঝড় শুরু হয়েছে না জানে আমারই কি হয়ে যায়, বাচ্চাগুলি আমার কোথায় আছে কে জানে। তাড়াতাড়ি করে আমি আমার বাচ্চাদের কাছে যাই। আল্লাহ তুমি সবাইকে রক্ষা করো এই ঝড় থেকে, এই বন্যা থেকে। আহা আমার বাচ্চা, একটু সহ্য করো, এখনই ডাক্তার চলে আসবে মা, এখনই চলে আসবে ডাক্তার। তোমার মতো এরকম অনেকে আহত হয়েছে আজ মা, এখনই একটু পরে ডাক্তার চলে আসবে, তুমি কোনো চিন্তা করো না। তোমার কষ্ট দেখে আমারও অনেক কষ্ট হচ্ছে গো। বুলবুলি শুনেছো, আমার মা গত রাতে অনেক আহত হয়েছে। টুনি বেশি চিন্তা করো না, কিছু হয়নি তোমার, সামান্য একটু আঘাত লেগেছে, আমি তোমাকে এখনই ইনজেকশন দিয়ে দিচ্ছি, তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে, কেমন? আস্তে গো, আমার খুব লাগছে ডাক্তার বাবু, খুব লাগছে। এই তো টুনি, এই তো হয়ে গেছে, হয়ে গেছে, আর চিন্তা নেই, হয়ে গেছে, তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। শোনো বাচ্চারা, চিন্তা করো না, টুনি এখন মোটামুটি আলহামদুলিল্লাহ ঠিক আছে, ও কালকের মধ্যে সুস্থ হয়ে বাড়িতে চলে আসবে। যাও, এই সুখবরটা তোমরা তোমার বন্ধুদের দিয়ে আসো। শোনো শোনো শোনো, সবাই শোনো, আমাদের মা বলেছে টুনি এখন অনেক ভালো আছে, কালকে আমাদের মাঝে ফিরে আসবে, আলহামদুলিল্লাহ। ভাগ্যিস যে আমি তোমাদের দয়ায় আর আল্লাহর অশেষ মেহেরবানিতে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে তোমাদের মাঝে ফিরে এসেছি। তোমাদের অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা, তোমরা আমাকে যে সাপোর্ট করেছো সেই জন্য। প্লিজ বন্ধুরা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। সবাইকে অনেক ধন্যবাদ।